চোখ বন্ধ করে মধ্যযুগের একজন মানুষের কথা কল্পনা করুন। আপনি সম্ভবত এমন কাউকে দেখছেন যে ধুলোবালিতে মাখামাখি, উস্কো খুস্কো চুল এবং যার মুখ ভর্তি কালো, পচা বা ভাঙা দাঁত। হলিউড সিনেমাগুলো আমাদের শিখিয়েছে যে মধ্যযুগের মানুষের দাঁতের স্বাস্থ্য ছিল অত্যন্ত ভয়াবহ। কিন্তু আমি যদি আপনাকে বলি যে ১২০০ সালে বসবাসকারী একজন মানুষের দাঁত আজকের আপনার দাঁতের চেয়েও বেশি সুস্থ ছিল? এটি শুনতে অসম্ভব মনে হতে পারে, কিন্তু প্রত্নতাত্ত্বিক প্রমাণগুলো সম্পূর্ণ ভিন্ন কথা বলে। আজ আমরা মধ্যযুগের পচামুখের এই ধারণাটি ভুল প্রমাণ করব এবং জানব কেন আমাদের পূর্বপুরুষদের দাঁত আশ্চর্যজনকভাবে মজবুত ছিল। আপনার দাঁতের সবচেয়ে বড় শত্রু ব্রাশ না করা নয়, বরং চিনি। আধুনিক বিশ্বে চিনি সবখানেই আছে। আমাদের পানীয়, পাউরুটি এবং স্ন্যাক্স সব কিছুতেই এটি থাকে। কিন্তু মধ্যযুগীয় ইউরোপে প্রক্রিয়াজাত চিনির অস্তিত্ব ছিল না বললেই চলে। এটি ছিল পূর্ব দেশগুলো থেকে আমদানিকৃত একটি অত্যন্ত দামি বিলাসদ্রব্য, যাকে প্রায়ই সাদা সোনা বলা হতো। কেবল অতি ধনী রাজপরিবারই এর খরচ বহন করতে পারত। সাধারণ মানুষের জন্য প্রধান মিষ্টি ছিল মধু, এবং সেটিও খুব কম ব্যবহার করা হতো। যেহেতু তাদের ডায়েট বা খাবার তালিকা রিফাইন্ড চিনি থেকে প্রায় মুক্ত ছিল, তাই দাঁত ক্ষয়কারী ব্যাকটেরিয়াগুলো বংশবৃদ্ধির সুযোগ পেত না। মধ্যযুগের কঙ্কাল পরীক্ষা করে প্রত্নতাত্ত্বিকরা দেখেছেন যে মাত্র ২০% দাঁতে ক্ষয়ের চিহ্ন ছিল, যা পরবর্তী শতাব্দীগুলোর তুলনায় অনেক কম। তাহলে তারা কি খেতেন? মধ্যযুগীয় খাবার ছিল প্রচুর ফাইবার এবং আঁশযুক্ত। তারা প্রচুর পাথর ভাঙা আটার রুটি, শাকসবজি, ওটস এবং ক্যালসিয়াম সমৃদ্ধ দুগ্ধজাত খাবার খেতেন। যদিও এটি স্বাস্থ্যকর শোনাচ্ছে, তাদের দাঁতের ওপর এর একটি বিশেষ প্রভাব পড়ত। যেহেতু রুটির আটা বড় পাথরের চাকতি দিয়ে পিষে তৈরি করা হতো, তাই পাথরের ছোট ছোট কণা বা ধুলো রুটির মধ্যে মিশে যেত। এই খসখসে রুটি খেলে তা স্যান্ড পেপারের মতো কাজ করত, যা ধীরে ধীরে দাঁতের এনামেলকে ক্ষয় করে দিত। যখন একজন মানুষের বয়স ৪০ বা ৫০ হতো, তাদের দাঁত হয়তো ঘর্ষণের সমান হয়ে যেত, কিন্তু সেখানে আজকের মতো গভীর ও যন্ত্রণাদায়ক গর্ত বা ক্যাভিটি থাকত না। আপনি হয়তো ভাবতে পারেন যে তাদের প্লাস্টিকের টুথব্রাশ বা ফ্লোরাইড টুথপেস্ট ছিল না, তাই তাদের দাঁত পরিষ্কার করত না। এটি আরেকটি ভুল ধারণা। মধ্যযুগের মানুষ তাদের নিঃশ্বাসের দুর্গন্ধ এবং দাঁতের উজ্জ্বলতা নিয়ে বেশ সচেতন ছিল। ব্রাশের পরিবর্তে তারা লিনেন কাপড়ের ছোট টুকরো দিয়ে দাঁত ঘষে পরিষ্কার করত। তারা চিউ স্টেক্স বা চিবানোর কাঠি ব্যবহার করত, যা হেজেল বা উইলোর মতো নির্দিষ্ট গাছের ডাল দিয়ে তৈরি করা হতো। নিঃশ্বাস সতেজ রাখতে এবং ব্যাকটেরিয়া ধ্বংস করতে তারা পুদিনা, রোজমেরি এবং দারুচিনির মতো ভেষজ ব্যবহার করত।
এমনকি দাগ দূর করতে কেউ কেউ লবণ ও কয়লার মিশ্রণ ব্যবহার করত। তাদের আধুনিক প্রযুক্তি ছিল ঠিকই, কিন্তু তারা মোটেও তাদের দাঁতের স্বাস্থ্যের প্রতি অবহেলা করত না। তবে সবকিছুই যে ভালো ছিল তা নয়। যদিও দাঁত ক্ষয় হওয়া কম ছিল, কিন্তু যদি কোনো দাঁতে ইনফেকশন বা গর্ত তৈরি হতো, তবে সেটির জন্য কোনো ফিলিং বা রুট ক্যানেলের ব্যবস্থা ছিল না। এমনকি কোনো প্রফেশনাল ডেন্টিস্টও ছিল না। যদি দাঁতের ব্যথা অসহ্য হয়ে যেত, তবে আপনাকে যেতে হতো Barber-Surgeon বা নাপিত শল্যচিকিৎসকের কাছে। নাম শুনেই বুঝতে পারছেন, এটি সেই ব্যক্তিই ছিলেন যিনি আপনার চুল কাটতেন। তারা কোনো অ্যানেস্থেশিয়া বা অবশ করা ছাড়াই ভারী লোহার যন্ত্র দিয়ে দাঁত টেনে উতুলে ফেলতেন। ইনফেকশনের ঝুঁকির কারণে সামান্য দাঁতের ব্যথা মাঝে মাঝে জীবনঘাতী হয়ে দাঁড়াত। এই কারণেই মধ্যযুগের মানুষ ভেষজ ব্যবহার এবং দাঁত পরিষ্কারের বিষয়ে এত সতর্ক ছিল, কারণ তারা জানত এর বিকল্পটি ছিল অত্যন্ত যন্ত্রণাদায়ক। সুতরাং পরের বার যখন আপনি সিনেমায় কোনো চরিত্রের মুখে কালো বা পচা দাঁত দেখবেন, মনে রাখবেন এটি মূলত একটি ঐতিহাসিক অতিরঞ্জন। 16শ এবং সপ্তদশ শতাব্দীতে চিনির চাষ সাধারণ হওয়ার আগ পর্যন্ত মানুষের দাঁত ছিল অসাধারণভাবে মজবুত। আমাদের পূর্বপুরুষদের হয়তো আমাদের মতো প্রযুক্তি ছিল না, কিন্তু তাদের সাধারণ ও চিনিমুক্ত খাবারই তাদের দাঁতকে সুস্থ রাখত। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আধুনিক জীবনযাত্রা আমাদের কতটা আরাম দিলেও আমাদের শরীরের ওপর অনেক অনাকাঙ্ক্ষিত প্রভাব ফেলছে। ইতিহাসের এই তথ্যগুলো যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর কোন ঐতিহাসিক ভুল ধারণাগুলো আমাদের ভাঙা উচিত? কমেন্ট করে আমাদের জানান। দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।